আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা আছি হচ্ছে ট্রিঙ্গালেক। তো আজ আমরা এখান থেকে যাব হচ্ছে, তো তোমরা পর্বকে দেখেছিলাম আমরা ওনাগিরি থেকে ট্রিঙ্গালেকে আসি। তো আজ আমরা এখান থেকে যাব হচ্ছে যে জায়গাটির নাম কি যেন, মালাং, ওখানে যাবো আমরা। তো আমাদের বুগাটি গাড়িটি ওই দূরে আছে, ওখানে রাখা আছে ওই পারে। তো আমি এই ঘরটিতে থাকি, তো আমি ওই জায়গায় যাবো। ভাই বাসে কত জোরে আসছে, তো গাড়ি আসার আগে ওই পারে চলে যাই। তো কি গাড়ি আসছে নি না নেই। ওই ওরা এখান থেকে লাইট ভেঙে পড়ে আছে, তোমার দেখাই। এই যে একটি লাইট কিন্তু ভেঙে গেছে। আর এই বাসটি কোথায় যাচ্ছে? ও ভাই, এই আমার গাড়িটা আর লাগিয়ে দেয় নাই বন্ধুরা, আমার বুগাটি আর লাগিয়ে নেই বাসটি। বন্ধুরা চলো আমরা বুগাটি উঠে যাই। দাঁড়াই দেখি কোনো গাড়ি আসছে নি, না গাড়ি নেই, আমরা উঠে যাই। বন্ধুরা উঠে গেছি। তো বুগাটির ছাদ, তোমরা বুগাটির ছাদটা লাগিয়ে রাখি, কারণ এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যাওয়ার পর খুলে দেবো না। ইনি রিস্টার্ট দেই। তো এখন লাইটটি ধরে আমরা বের হয়ে যাই। তো বন্ধুরা বিসমিল্লাহ নাম নিয়ে বের হই। তো বন্ধুরা রাত 11টা 11 বাজে এবং বৃষ্টি হচ্ছে। এখানে অনেক লম্বা একটি জ্যাম পড়েছে, এখানে টান দেই। এই গাড়ি দেখি অত তাড়াতাড়ি করবো না, কারণ আমার টাইগারের গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ দূরে ওই বাসটি দেখা যাচ্ছে। এই বাসটি কিছু আগে আমার কোয়াডিক দিয়েছিল। তো এই যে গাড়িটি, তাকে আমি বন্ধুরা আবার অনেক দিচ্ছে, আমি তার পেছনে পেছনে অনেক দেই। ও ভাই কি টান দিল বন্ধুরা, আমি ওকে অনেক দিয়ে চলে গেলাম। আস্তে করে ঘুরাই। অত তাই গাড়ি নেই, এখন অনেক রাত হয়ে গিয়েছে, পুরো বৃষ্টি চলে গেছে। আমরা এখন ছাদটি এখন খুলে দিই। দেখতে পেলে ছাদ খোলা হয়েছে। এখন টান দেবো। ছাদ খুললে সুন্দর বাতাস লাগছে, খুব ভালো লাগছে। Brake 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 brake. আমরা একটি রিক্সার পেছনে আছি। আর ভাই সাইড দে, বোধ এখান দিয়ে টান দেই। ওই গাড়ি এসে পড়েছে, দূরে দেখা যাচ্ছে গাড়ি আছে। ও ব্রেক দেওয়া যাবে না, গাড়ি আছে। এই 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 না তো লেগে যায়নি। দুটি অ্যাম্বুলেন্স সামনে, কিন্তু অ্যাম্বুলেন্স হচ্ছে তাও দুটি। কোন জায়গায় মনে হয় অ্যাক্সিডেন্ট হচ্ছে, যার কারণে দুটি অ্যাম্বুলেন্স যাচ্ছে।
টান দেই ওদিক দিয়ে সব গাড়িগুলোকে। সামনে কি গাড়ি আছে তা তো বোঝা যাচ্ছে না। ওরা যে ট্রাক এসে পড়ছে, আমরা একটি বাসের পেছনে আছি। সাইড দিয়ে যেতে দে না, গাড়ি এসে পড়ে না বন্ধুরা, গাড়ি নিয়ে বাসটিকে ওদিক দেই, একটি বাসকে ওদিক দিচ্ছি। তো বন্ধুরা এখন ম্যাপ পাল্টাবে, তো ম্যাপ পাল্টাচ্ছে। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। এই জায়গাটির নাম হচ্ছে, বন্ধুরা এই জায়গাটির নাম অনেক কঠিন, আমি গাড়িটিকে সাইড করে নেই, সাইড করে রেখে এই জায়গাটির নাম বলি। ওদের নাম হচ্ছে তুলুনগাগুং, তুলুনগাগুং নাম। ভাই কি নাম! ওরা এখানে একটু টানি। তো একটি গাড়ি অনেক দিয়ে এসেছি, দেখি সে বাসটি আসছে নি, তো দূরে গাড়ি আছে। তো এই যে আমাদের বুগাটি যাচ্ছে, বুগাটি। ভাই ওই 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 ভাই। তো বন্ধুরা আমার ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে যে গাড়ি তোমাদের কিরকম লেগেছে, এটি কিন্তু অবশ্যই বলবে। আমি জানতে চাই যে টাইগারের বুগাটি গাড়িটি তোমাদের কাছে কিরকম লেগেছে। তো দূরে কিন্তু অনেক গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, অনেক গাড়ি দেখা যাচ্ছে। এত রাতে এত গাড়ি কেন? বন্ধু ওই যে একটি প্রাইভেট কার অনেক দিচ্ছে, আমরা টান দিই, না দেখা যাচ্ছে না। গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে। এই আরেকটি ট্রাকে লেগে যায়নি। তো বন্ধু আমার একটি ট্রেলার ট্রাকের পেছনে আছি, সিগন্যাল পড়েছে। তো ট্রাক আস্তে আস্তে আগাচ্ছে, সিগন্যাল মনে হয় ছেড়েছে। হ্যাঁ ও বামে যাবে, আমরাও বামে যাবো। তো হচ্ছে ওভারে কিন্তু দেওয়া যাবে না, গাড়ি আছে। তো বড় ট্রেলারের পেছনে আমরা আছি। দেখি এদের যাওয়ার দরকার নেই, সামনে গিয়ে ওভারটেক দেবো। আমরা সোজা যেতে পারি, সোজা যাওয়া যাবে না। বা বন্ধুরা সোজা যাওয়া যাবে না, আমাদের ঘুরে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা, তা বুঝলাম না কি ছিল লেখা ছিল। এটা একটি অনেক দেই।
অন্য আমরা একটি ট্রেলারকে ওভারটেক দিলাম, ট্রেলার ট্রাক। এখন এই গাড়িটাকে টান দিই, ওই গাড়ি এসে পড়ছে। আমরা এখন পিক আপ দিয়ে বরাবর চলে যাই। ও ভাই, তোমরা তো দেখতে পাচ্ছ, তো যাচ্ছি। আমরা এখন টান দেবো, টান দিয়ে পিক আপ ভ্যানটিকে ওভারটেক দেই। তো সিগন্যাল আছে, আমরা তেলের ট্রাকটি বরাবর থামি। আই বন্ধুরা লেগে গেল, সরি ওটা। হ্যাঁ, বুগাটি কিছু, আমার তো বুগাটিতে কিছু হয়নি। এখান থেকে টান দেই। না, রাস্তা কি পুরো একদম খালি, কিছু আগে পুরো রাস্তা ফাঁকা ছিল। টান দেই। দূরে একটি বাস দেখা যাচ্ছে, আমার বাসটিকে ওভারটেক দেবো। এই বাসটিকে ওভারটেক দিয়ে দেই। গাড়ি এসে পড়েছে, আমরা এই পাশে চলে এসে পড়ি। ও ভাই, একেবারে এই কারটিকে ওভারটেক দিয়ে আমরা সামনে চলে যাবো। বন্ধুরা এখন তো অনেক রাত হয়ে গেছে, বেশিরভাগ রাস্তায় এরকম খালি থাকবে, তাই আমি উপরের ইটি লাগিয়ে দিই ছাদটি। Brake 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 brake, আমরা আবার টান দিই। দূরে একটি পিক আপও কিন্তু ওভারটেক দিচ্ছে, আমি টান দিয়েছি। বাস এসে পড়লো, এইখানে টান দিই। আমরা কিন্তু এই সাইডে টান দিচ্ছি। ওই বন্ধুরা, রাত কিন্তু অনেক হয়েছে, 1টা বেজে গেছে রাত, অনেক রাত হয়ে গেছে। আর জ্যাম কিন্তু অনেক। এই সব ট্রাকগুলো রাতে কিন্তু মাল নিতে যাচ্ছে। এই রাতের সময় ট্রাক বেশি দেখবে। সামনে দিয়ে আবার ট্রেলার ট্রাক এসে পড়ছে, তাই আমরা এই তেলে গাড়ি বরাবর চলে এসে পড়ি। আজকে কিন্তু ওভারটেক দেবো, কতগুলো গাড়ি ওভারটেক দিচ্ছি। এই গাড়িটিকে ওভারটেক দিয়ে দেই। ও ভাই, অত সুন্দর করে কাটালাম। কি গাড়ি এসে পড়েছে, গাড়ি এসে পড়েছে, গাড়ি এসে পড়েছে। যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এটা টান দিয়ে ঢুকে যাই আমি।
বন্ধুরা আমরা এই গাড়িগুলোতেও ওভারটেক দিয়ে দেই। তো বন্ধুরা সামনে ম্যাপ পাল্টাবে, তো পিক আপ এসে পড়েছে, আমরা এই সাইডে ওভারটেক দিয়ে চলে যাই। দেখো কতগুলো লাইট দেখা যাচ্ছে। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। এই জায়গাটির নাম হচ্ছে ব্লিতার, ভাই কি নাম, ব্লিতার। আমরা এখানে টান দেই। ও ভাই গাড়ি এসে পড়ছে। এখানে টান দেবো। এই গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে। তো বরাবর যাই, আবার টান দেবো। আবার গাড়ি আমরা একটু রাখতে বরাবর থাকি। এত গাড়ি থাকলে কেমনে? আবার টান দেই। দূরে কিন্তু অনেক লাইট দেখা যাচ্ছে। এই বুগাটি গাড়িটা অনেক নিচু, তো সামনের গাড়ি থেকে কত নিচু এটি। অনেক দেই। পাশে পড়লো, আমরা আবার টেলে গাড়ি বরাবর থাকি। তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। তো আজ কি করছি, গাড়ি এসে পড়েছে। এবার কি করবো, এবার কি করবো? সামনে কি সিগন্যাল আছে? এত জ্যাম যে, তাই তো মনে হচ্ছে।
তুমি যাইবা।
তোমরা ওভারটেক দিচ্ছি। এই রেল বন্ধুরা, রেল লাইন এসে পড়লাম। কি অবস্থা এখানে বন্ধুরা? এখানে একটু সাইডে গাড়ি থেমে আছে, অনেকগুলো গাড়ি পার্ক করা আছে। এখানে ওভারটেক দেবো না। আর সামনে বড় বাস আসছে। এই আরে জ্যামে পড়লাম। এই বাসটি বরাবর রাখি। একটু জ্যামে পড়েছি।
এখানে কিন্তু অনেক গাড়ি টাড়ি পার্ক করা আছে। সিগন্যাল ছেড়েছে, আমরা আবার টান দেই। দেখতে পাচ্ছ, টান দেই। দেখতে পাচ্ছ, আমি টান দিলাম। ওই দূরে তো ধোয়া কেন? কারণ রাস্তা ভাঙ্গা আছে। মানে এখানে ডান দিকে যেতে হবে, বাম দিকে যাওয়া যায় না, না রাস্তা বন্ধ। আমরা টান দেই। তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। ওই অনেক রাত হয়ে যাবে, আর যেতে সকাল হয়ে যাবে। আমাদের এই জায়গার পরেই সেই জায়গাটি যেখানে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমরা টান দেওয়ার চেষ্টা করছি, তো দিতে পারছি না কারণ গাড়ির জন্য, কারণ প্রচুর গাড়ি। টান দেই। তোরা সাইডে একটি বাস আছে, বাসটি ওভারটেক দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, টান দেই, টান দিলাম। গাড়ি এবার সামনে সিগন্যাল, সামনে সিগন্যাল আছে, তো আমরা আবার থেমে যাই। ওই সাইড দিয়ে কিন্তু অনেক গাড়ি যাচ্ছে। তো সিগন্যাল ছাড়তে অনেক সময় লাগবে। ওইদিকে কিন্তু একটি রাস্তা আছে, এই যে দেখতে পাচ্ছ, সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর আবার টান দেই। আমাদের বুগাটি গাড়িটি একটু দেখো, আবার আমরা আবার দেখাচ্ছি বুগাটি গাড়ি। তো আপার ডিপার দিলাম। তো টান দেই, টান তো দিচ্ছি, আবার বলছি কেন। তো সামনে ম্যাপ পাল্টাবে। কতগুলো পিক আপ এই গাড়ি এসে পড়েছে। সামনে একটি বাস আছে। তো বন্ধুরা ম্যাপ পাল্টালো। তো বন্ধুরা আমরা এসে পড়েছি সে জায়গাটিতে। আমরা এখন এই বাস টার্মিনালে বাস টার্মিনালে ঢুকবো না, আমরা এখন অন্য একটি জায়গায় যাচ্ছি। জানো তোমরা কোথায় যাচ্ছি আমরা? এখানে একটি জায়গা, সেই জায়গা যাচ্ছি, সেই জায়গাটি তোমাদের দেখাবো আজ।
দেখাই জায়গাটি, তোমরা সে জায়গাটি দেখছি না, তোমরা দেখলে অবাক হবে কোন জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি আমি। এত রাতে যাচ্ছি সেই জায়গায়। আমি চাইলে তোমার দিনও দেখার মতো, কিন্তু আমি বলি যে না রাতেই তো দেখাই তোমাদের। তোমাদের বলি কোথায় যাচ্ছি। আমার এই তারাস গেমিং চ্যানেলটি যে লোগো আছে না, হ্যাঁ লোগোটি, সেখানে একটি বাসের ছবি দেওয়া আছে, কিন্তু সে বাসের ছবিটি যে জায়গায় তুলেছি সেই জায়গায় আমরা যাচ্ছি, বুঝলে? সেই জায়গায় যাচ্ছি। টান দেই আর এসে পড়ছি সেই জায়গায়। এই যে বন্ধুরা, এই জায়গাটিতে আমি আমার বাসের ছবি তুলেছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই জায়গাটির নাম লেখা আছে উপরে। তোমরা দেখতে পেলে কোথায় এসেছি আমি? তোমার এই জায়গাটি দেখাই পুরোপুরি ভাবে। দেখো বন্ধুরা, এই জায়গাটি ওই পাশে আরো জায়গা আছে, পেছে যাই। এই এখানে অনেক মানুষ থাকে। উঠে যাই আমরা ওই পাশে যাবো, ওই পাশে আবার জায়গা আছে, একটি গাড়ি আছে নি না নেই, আমরা ঘুরে যাই। এই গাড়ি এসে পড়ছে। তো এই পাশে কিন্তু জায়গা আছে। এই যে দেখো এই জায়গাটি পুরো জায়গা, নিচ দিয়ে আমার বুগাটি যাচ্ছে। তো বন্ধুরা আমরা আবার তো এখন আমরা পেছনে গিয়ে কোনো একটি জায়গা দেখবো আমাদের থাকার জন্য। গাড়িটি ঘোরাবো, এখানে ঢুকি। এবার দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, আমাকে যেতে দে। তোমরা আমি এখানে কারণ দেখাই তোমাদের, তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ চারদিক এই জায়গাটির। এখন টান দেই। তো বন্ধুরা আমরা এখন এই পাশ দিয়ে যাব। আমরা একটি জায়গা দেখবো যেখানে আমরা থাকবো আজকে। এই যে হোটেল দেখেছি, এটা কি হোটেল মনে তো হচ্ছে। মানে আমরা আমার বুগাটিকে এখানে রাখি। আমরা এই জায়গাটাতে এসে পড়ছি। ইঞ্জিনটি বন্ধ করে দেই।
নেমে গেলাম, তো দেখে আসে দেখি ইনি হোটেল নি। বন্ধুরা হোটেলই। তো ওই যে আমার বুগাটিটিকে এখানে রাখলাম, বুগাটি এটা এখানেই থাকবে, এই পাশে দাঁড়াই। তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।